ফের হেমতাবাদে চুরির ঘটনায় চাঞ্চল্য, ঘরেই শুয়ে পরিবারের লোকেরা। শুক্রবার ভোরে হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নীলরতন প্রসাদের বাড়িতে চুরির ঘটনাটি ঘটেছে। শোকেস ও আলমারি থেকে লক্ষাধিক টাকা সোনার অলংকার চুরি গিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অঞ্জু প্রসাদ জানান।
মঞ্জু প্রসাদ।
কি
রাত্রে চুরি হয়েছে, ওই গয়না নিয়ে গেছে, সোনার গয়নাগুলো সব নিয়ে গেছে। ওই পনেরো ষোলো গ্রাম ছিল।
আহ, পরিমাণ আহ, কত?
ওটাই কিনতে গেলে তো লাখের উপরেই হবে।
কোন
ঢুকছে তো সব ঘরে, উপরে নিচে। তারপরে আমার ঘরে আলমারি খুলে ও শকেজে চাবি ছিল, চাবি নিয়ে আলমারি খুলে নিয়ে গেছে বের করে।
আপনারা
ছিলাম, শুয়েছিলাম, টের পাইনি তো।
ঘুমিয়েছিলেন আপনারা?
হ্যাঁ।
ঘুম ভাঙ
না, পরে ঘুম ভাঙছে তখন দেখি সব খোলা।
মানে কিছু কি
এখন বুঝতে পারছি না, কিন্তু গলা একটু অসুবিধা মনে হচ্ছে, ওই ঘুম ভাঙছে তারপর থেকে দেখি।
Police.
Bureau report, news britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a Cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.